সেপ্টেম্বর। পরম পূজনীয় পরম শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং আমার সকল গুরুকুলকে প্রণাম জানিয়ে আমি আমার বিদ্যালয়ের সহপাঠী মোনালি চ্যাটার্জি এবং বিদ্যালয়ের শিক্ষক রঞ্জিত তেলি স্যারের লেখা একটি আবৃত্তি পাঠ করে শোনাচ্ছি। আমরা গর্ব করে বলি আমরা স্বাধীন। কিসের এই স্বাধীনতা? যেখানে এই মা, শিশু, বোনেদের নেই স্বাধীনতা, সেখানে দেশ কিভাবে স্বাধীন হয়েছে? দেশের পুরুষেরা স্বাধীন থাকলে কি দেশ স্বাধীন? দেশের নারী পুরুষ উভয়েরই সমান অধিকার আছে, অথচ আমরা নারীরা আজও স্বাধীন নই। এই পুরুষতান্ত্রিক সমাজের কাছে আমরা আজও পরাধীন। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ ইংরেজদের কাছ থেকে স্বাধীন হয়েছিল, অথচ আজও আমরা স্বাধীন হতে পারিনি মনে প্রাণে। এই সময়টাই তার যোগ্য প্রমাণ। আমরা স্বাধীন হব সেই দিন যেদিন প্রত্যেকটা মানুষ পাবে তার অধিকার, তার সুরক্ষা, তার সামাজিক মর্যাদা। নমস্কার।